আসসালামু আলাইকুম। আজকের রেসিপি গরুর মাংসের শামী কাবাব। যারা বানাতে পারেন না তাদের জন্য হবে একেবারে পারফেক্ট রেসিপি। এখানে বুটের ডাল নিয়েছি আধা কাপ, হাড্ডি ছাড়া গরুর মাংস নিয়েছি এক কাপ, দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা এক চামচ করে, লবণ এক চামচ, জিরা গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া এবং গরম মশলার গুঁড়া এক চামচ করে ব্যবহার করেছি। এখানে দুই টেবিল চামচ রান্নার তেল ব্যবহার করেছি। ভালো করে সব কিছু মিশিয়ে নেব। এ পর্যায়ে চুলায় বসিয়ে পাঁচ মিনিটের মতো ভালো করে কষিয়ে নেব। পরিমাণ মতো পানি দিয়ে ডেকে রেখে দেব এক ঘন্টার জন্য। কম বেশি সময় লাগতে পারে, সমস্যা নেই। একদম মাখা মাখা করে নেব। কুসুম গরম অবস্থায় আমি পাটায় বেটে নেব। আপনারা এই কাজটি ব্লেন্ডারও করে নিতে পারবেন। এ পর্যায়ে অন্যান্য উপকরণ মিশিয়ে নেব। পেঁয়াজ কুচি নিয়েছি আধা কাপ, কাঁচামরিচ কুচি এক টেবিল চামচ, ধনে পাতা এক টেবিল চামচ, ডিম নিয়েছি একটি, লবণ আধা চামচ, গরম মশলা গুঁড়া এক চামচ। গরম মশলার গুঁড়া আমি এখানে দুইবার ব্যবহার করেছি। চেষ্টা করবেন দুইবার ব্যবহার করতে, তাহলে এর ফ্লেভার খুব ভালো আসে। ব্রেড ক্রামস নিয়েছি তিন টেবিল চামচের মতো। ব্রেড ক্রামস দেওয়ার কারণে এর স্বাদ বেড়ে যাবে, অবশ্যই দেবেন। সব কিছু ভালো করে মিক্স করে নিয়েছি। এ পর্যায়ে কাবাবের শেপ দিয়ে সবগুলো কাবাব বানিয়ে নেব। সবগুলো কাবাব বানিয়ে নিয়েছি। চুলার আঁচ মাঝামাঝিতে রেখে সবগুলো কাবাব ভেজে নেব। সবগুলো কাবাব ভেজে নিয়েছি। রেসিপি ভালো লাগলে আমার পেজটি অবশ্যই ফলো করে রাখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলে যাবেন না যেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।